আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
ভ্যাটিকানের রাষ্ট্রদূত আর্চবিশপ কেভিন এস বান্ডাল শনিবার রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া সাধু জোহানের গির্জা পরিদর্শন ও মত বিনিময় করেন। পরিদর্শন ও মত বিনিময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার সভাপতি উত্তম কুমার সাহা, লোহানীপাড়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য বাবু কৈলাস চন্দ্র, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট লোহানীপাড়া ইউনিয়ন শাখার সভাপতি নবচন্দ্র রায় নবা। নতুন গির্জা স্থাপন ও পরিদর্শন করেন ভ্যাটিকানের রাষ্ট্রদূত আর্চবিশপ কেভিন এস বান্ডাল।
To wash feet.
ভ্রাম্যমাণ প্রতিনিধি মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, ZS television.